তোমাদের সবাইকে স্বাগত টার্গেট ওতে। আজকে আমি তোমাদের জন্য শাস্ত্রীয় সঙ্গীতের বিখ্যাত শিল্পী এবং তাদের বাদ্যযন্ত্র, মানে তারা কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ছিলেন সেই নিয়ে বাছাই করা কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে চলে এসেছি। তো চলো প্রথম প্রশ্নে চলে যাওয়া যাক। ওস্তাদ অলি খাঁ কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ছিলেন? এখানে সঠিক উত্তর হয়ে যাবে রুদ্রবীণা। টি এইচ বিনায়ক রাম কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ছিলেন? টি এইচ বিনায়ক রাম কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ছিলেন? এখানে সঠিক উত্তর হয়ে যাবে ঘাটাম। পণ্ডিত রতনমোহন শর্মা কোন ঘরানার প্রবক্তা ছিলেন? পণ্ডিত রতনমোহন শর্মা কোন ঘরানার প্রবক্তা ছিলেন? এখানে সঠিক উত্তর হয়ে যাবে মেওয়াতি ঘরানা। ভারতে কাকে ভায়োলিনের রানী বলা হতো? মানে ভারতে কাকে ভায়োলিনের রানী বলা হয়? এখানে সঠিক উত্তর হয়ে যাবে ললিতা দ্বিবেদী। ভীমসেন যোশী কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ছিলেন? ভীমসেন যোশী কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ছিলেন? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি তানপুরা। ওস্তাদ সুলতান খান কোন বাদ্যযন্ত্রের জন্য বিখ্যাত? ওস্তাদ সুলতান খান কোন বাদ্যযন্ত্রের জন্য বিখ্যাত? এখানে সঠিক উত্তর হয়ে যাবে সারঙ্গী, অপশান সি সারঙ্গী। রাকেশ চৌরাশিয়া কোন বাদ্যযন্ত্র বাজানোর জন্য বিখ্যাত? রাকেশ চৌরাশিয়া কোন বাদ্যযন্ত্র বাজানোর জন্য বিখ্যাত? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি বাঁশি। অন্নপূর্ণা দেবী কোন বাদ্যযন্ত্রের জন্য বিখ্যাত ছিলেন? অন্নপূর্ণা দেবী কোন বাদ্যযন্ত্রের জন্য বিখ্যাত ছিলেন? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি সুরবাহার। মৃদঙ্গ বাদ্যযন্ত্রের সাথে কে যুক্ত ছিলেন? মৃদঙ্গ বাদ্যযন্ত্রের সাথে কে যুক্ত ছিলেন? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি পালাধর বসু। জয়পুর ঘরানার সম্পাদক বা প্রতিষ্ঠাতা কে ছিলেন? জয়পুর ঘরানার সম্পাদক বা প্রতিষ্ঠাতা কে ছিলেন? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি ওস্তাদ আল্লাদিয়া খান। কর্ণাটক সঙ্গীতের জনক কে? কর্ণাটক সঙ্গীতের জনক কে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি পুরন্দর দাস। ঠুমরির রানী কাকে বলা হয়? ঠুমরির রানী কাকে বলা হয়?
এখানে অপশান হয়ে যাবে অপশান ডি গিরিজা দেবী। গিরিজা দেবীকে ঠুমরির রানী বলা হতো। গজলের সম্রাট কাকে বলা হয়? গজলের সম্রাট কাকে বলা হয়? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি জগজিৎ সিং। জগজিৎ সিংকে গজলের সম্রাট বলা হয়। বিখ্যাত সঙ্গীত শিল্পী আপ্পা জলগাঁওকর কোন বাদ্যযন্ত্রের জন্য বিখ্যাত ছিলেন? বিখ্যাত সঙ্গীত শিল্পী আপ্পা জলগাঁওকর কোন বাদ্যযন্ত্রের জন্য বিখ্যাত ছিলেন? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে আমাদের অপশান সি হারমোনিয়াম। আপ্পা জলগাঁওকর ছিলেন একজন হারমোনিয়াম বাদক। পণ্ডিত যশরাজ কোন ঘরানার প্রবক্তা ছিলেন? পণ্ডিত যশরাজ কোন ঘরানার প্রবক্তা ছিলেন? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি মেওয়াতি ঘরানা। তোমাদের জন্য আজকের প্রশ্ন, পণ্ডিত রবিশঙ্করের আত্মকথার নাম কি? আর পণ্ডিত শিবকুমার শর্মা কোন ঘরানার ছিলেন? এই দুটো প্রশ্নের উত্তর তোমরা কমেন্টে জানিয়ে দাও। আর কোন কোন টপিকের উপরে তোমাদের ভিডিও লাগবে সেটাও তোমরা কমেন্টে জানিয়ে দিও। আর ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্টে জানিও। আর এরকম আপডেটেড কন্টেন্ট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করে দিও। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো আর সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করো।